আমাদের কাছে বেশিরভাগ মানুষ এই জন্যই আসে, যেহেতু আমরা মসজিদের ইমাম খতিব, বেশিরভাগ মানুষ এই জন্য আসে যে হুজুর রাতের বেলা বিভিন্ন বড় বড় ভয়ঙ্কর স্বপ্ন দেখি, রাতের বেলা কে যেন এসে আমার সিনার উপর বসে থাকে, আমাকে কে যেন টিপতেছে, এরকম এরকম লাগে, আমার পিছে কে যেন হাঁটতেছে, রাতের বেলা ঘুমের মধ্যে ভয় পেয়ে ঘুম থেকে চমকে উঠে যায়। এরকম অনেক মানুষ আমাদেরকে বলে, প্রতিনিয়তই বলে থাকে। আমি আজকে একটু গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে এরকম সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য একটু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাইয়েরা, যারা রাতের বেলা ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, রাতের বেলা কে যেন এসে সিনার উপর বসে থাকছে এরকম লাগে, কে যেন আমার পিছনে হাঁটতেছে, ঘুমাতে গেলে বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি, যার কারণে রাতে ঘুমাইতে পারি না, এরকম অনেক সমস্যার সম্মুখীন অনেক মানুষ আছেন। তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। সম্মানিত ভাই বোনেরা, যারা ঘুমের মধ্যে ভয় স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, যারা ঘুমের মধ্যে ভয় পান, তাদের জন্য আমি কোরআন থেকে গুরুত্বপূর্ণ কিছু আমল তদবির আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। আমি যে নিয়মে শিখাবো ইনশাআল্লাহ আপনারা সে নিয়মে করবেন, ইনশাআল্লাহ আপনার সেই সমস্যা অতি দ্রুত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে দেখেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত মা বোনেরা, ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কি করব, করণীয় কি, আসুন আমরা জেনে নিই। 1 নম্বর, আপনাকে ওযু বানিয়ে ঘুমাতে হবে, অর্থাৎ পবিত্র অবস্থায় ঘুমাতে হবে, বিনা অজুতে ঘুমাবেন না। প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় ঘুমানোর আগে উজু করে ঘুমাবেন। 2 নম্বর, আপনি একা ঘুমাবেন না, ঘুমানোর সময় কোনো সঙ্গীর সাথে নিয়ে আপনি ঘুমাবেন, এটা আপনার 2 নম্বর করণীয়। 3 নম্বর হলো আপনি শরীরে দুইটা তাবিজ ব্যবহার করবেন, একটা হচ্ছে বাম হাতে অথবা গলায়, হ্যাঁ, একটা হচ্ছে বাম হাতে অথবা গলায়। আপনি কিভাবে ব্যবহার করবেন, আমি শরীর একটা বাম হাতে আরেকটা গলায়। বাম হাতে যেটা ব্যবহার করবেন আপনি সেটাতে 33 আয়াত লিখবেন। 33 আয়াত, যে কোরআন কারিমের প্রসিদ্ধ 33টি আয়াত। আপনারা যদি 33 আয়াতগুলো না, এখন তো ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় আমি 33 আয়াতগুলো বলতেছি না। আপনি যদি না বুঝেন, না জানেন, হ্যাঁ, আমার থেকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন, আমি ইনশাআল্লাহ 33 আয়াতের ভিডিও আমি আপনাদেরকে দেব, সেখান থেকে দেখে দেখে লিখতে পারেন, অথবা আপনার পাশে কেউ যদি এরকম আরবি লিখতে পারে, এরকম কেউ থাকে, তার দ্বারা এই 33 আয়াতগুলো লিখে নেবেন। এটা লিখে নিয়ে আপনি আপনার বাম হাতে লাগাবেন এই 33 আয়াতটা। 2 নম্বর হলো বাম হাতের আরেকটা গলায় ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনি সেখানে আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সেহেল কাপ এগুলা লিখে আপনি কি করবেন, আপনি গলায় ব্যবহার করবেন। তাহলে দুইটা তাবিজ হবে আপনার, একটা 33 আয়াতের আর একটা সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সেহেল কাপ, এগুলোর এই দুটো ব্যবহার করবেন ইনশাআল্লাহ। সেই সমস্ত সমস্যা থেকে আপনি সমাধান পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।